প্রথম আয়াতই শিক্ষা ডিপার্টমেন্টের উপর। আর এই লেখাপড়া শিখে যারা বড় বড় অফিসার, কোনো বাগুনালা, কোনো কল্যালা, আনাজালা, রিক্সাওয়ালা, ভ্যানালা, কোনো দুর্নীতি করে না, করে এ হাঁস পালে, মুগরি পালে, ধান চাষ করে খায় এ গরিব মানুষ, এরাই কোনো সরকার নির্বাচনে ভোট দেয় কি ভাই? পুলিশ অফিসার, প্রিজাইডিং এর মাদ্রাসার অধ্যক্ষ জীবনে ভোট দেয় না, খালি প্রিজাইডিং গিরি করে। সামনেই পুলিশ, সামনে পুলিশ দাঁড়িয়ে থেকে ভোট দিছে, খালি চোখ পাকাতে কথা, এই প্রিন্সিপাল সাবধান, জ্যাঙ্কা আছেন উনকে খাড়ায় থাকেন, কাম করবে দেন। আবার ফেসবুকে দেখাচ্ছে একজন খালি সিল নিয়ে, তখন মহিলা প্রিজাইডিং মহিলা সহকারী প্রিজাইডিং করছে, স্যার এই যে এরা যে আসে আমার ইচ্ছে এগুলা করছে, যা হচ্ছে হোক আপনি কিছু করবেন না। কথা কন, ওরই সাক্ষাতে ভোট মারিচ্ছে, পুলিশের সাক্ষাতে ভোট দিচ্ছে, চুরি করে ভোট দিচ্ছে। তখন করছে খালি দেখে যান, খালি দেখে যান। কি বা কি করছে, এই কি করলো, কি হয় তো ওই দিক আমার এই দিক। পুলিশ মিয়া মানুষ, মিয়া মানুষ অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং করছে যে স্যার এগুলো কি করছে, করছে চুপ করে থাকেন, আমাকে কিছু করার নাই। আচ্ছা তোর কিছু করার নেই ভালো, তো আমরা জামাতের লোক বিএনপির লোক দুইখান দিয়ে না বুঝে বসে মিটিং করি, তখন তো তুই করছিল যে গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল, একটা ককটেল বানান সরঞ্জাম সহ আমরা 17 জনা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তোমার গোপন তথ্যের ভিত্তিতে আমাকে ধরবে পারছে, তাও জিহেদি বই সহ। যে কোরআন শরীফের উপর জিহেদি বই আছে, যারা যারা লিখে দিছে, যত পুলিশ আর সাংবাদিক লিখে দিছে যে জিহাদি বই সহ এরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, এরকে লিখে না পড়ালে ওকে বউ তালাক হয়ে গেছে। কারণ কি জিহাদি বই? আল্লাহর কোরআনের পর কোন জিহাদি বই নাই। সব দেশত চলবি, কোরআন চলবে না, ওদের পরিকল্পনা ছিল। কতক্ষণ তাহলে তোরা এগুলো ধরবে পারিস? আর গরু চুরি, হুন্ডা চুরি, মাছ চুরি, কত কি হচ্ছে দেশত। কোরিয়ানের মিটার চুরি করে নিয়ে যা, চোরে নাম্বার দিয়ে করছে এটি 8000 দিলে তাহলে মিটার কোন জায়গাতে আছে কভার পারবো। কি চুরি এগুলো হচ্ছে, এগুলা ধরে পারে। এখন মাশাল্লাহ হাজারো পুলিশ ওরা জয়েন করেনি, যেগুলো ভালো ভালো পুলিশ কোনো ক্ষতি করেনি, তারা এখন ময়দানত আছে। আরো কয়েক হাজার পুলিশ নিয়োগ দেওয়া হবে, যার কে স্বল্প আছে, যোগ্যতা থাকলে দরখাস্ত করেন, চাকরি হয়ে যাবে। এখন আর কবে না তোর মুখে দাড়ি কে, দাড়ি আল্লাহ দিয়েছে, তাহলে তুই আল্লাহ মানা কর, দাড়ি দান না ওঠে। হ্যাঁ কথা কোন টাকা, মরদ মানুষের তো দাড়ি উঠবি, হালন বকরির মুখে দাড়ি ওঠে রে। কথা।
কি নির্লজ্জ কারবার! ব্রিটিশ সরকার ছিল, ব্রিটিশ সরকার আমার দাদা ব্রিটিশ সময় বিয়ে করছে, টিকিয়ালা টুপি দিয়ে আর নামের আগে সিঁড়ি লেগেছিল বিয়ে পড়াতে। আমার দাদা আমার বাবার সাথে গল্প করছে যে বা ব্রিটিশ আমলে আমি দাঁড়িয়ে রাখছিলাম, মাসে 8 আনা করে খাজনা দিছি, 8 আনা করে খাজনা দিচ্ছে, তাও দাঁড়িয়ে রাখিছে এই ভারতবর্ষের মুসলমানেরা। আল্লাহু আকবার। আর আজকে করছে দাঁড়িয়ে রাখা হবে না। আর দাঁড়িয়ে রাখে যদি ছাত্ররা না যদি পড়ে, হিন্দুও যদি দাঁড়িয়ে রাখে, 16 বছর কলেজত পড়েছে, দাঁড়িয়ে রেখেছে হিন্দু, তাও শিবির ভাবে পিঠে মারে ফেলে দেবে। কথা কোনে রে? আর এখন জাতি বুঝতে পারছে যে যদি একটা বেটাক ভালো করবার চাই তাহলে শিবিরে ঢুকে দেওয়া লাগবে। কথা কন, আপনি মাদ্রাসা পড়ালেও ভালো হবে না, আপনার ছেলে যদি থাকে 8 পাশের ম্যাট্রিক পাশের ইসলামী ছাত্র শিবিরে ঢুকে দিবেন, আপনার ছেলে আপনার মৃত্যু পর্যন্ত আপনাকে সোনার মতো করে পালবে, খেদমত করবে, আপনার সাথে দুর্ব্যবহার করতে পারবে না। অথচ তারপর তোকমা দিয়ে কয় রক কাটে, হ্যাঁ কাটে, তোর কতদিন কাটে সেই কথাটা কর। তোকমা অত দেবো। আর আমাকে করছে রাজাকার, মুক্তিযোদ্ধাকে আমি পানি খিলেছি, খালি সার্টিফিকেট নিয়ে থনুনি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো। এই বাংলাদেশে কয়েক হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। এই উপদেষ্টারা কষে, নাহিদ কষে যে এগুলা যারা ভাতা খাচ্ছে, ভাতা তো ফেরত দেওয়া লাগবে লাগবে, ওই সার্টিফিকেট দিলে চাকরি হচ্ছে, ওর কেউ চাকরি বাদ, ভাতা আবার ডবল ফেরত দেওয়া লাগবে। ওরা বেকায়দাত পড়ে গেছে এখন। কি তারই মধ্যে আবার শেখ হাসিনা ভারতের ত্যাগ করছে, হ্যালো আমি কোনো কাছেই আছি, খালি শর্ট করে ঢুকে পারবো, আয় শর্ট করে ঢুকবো তো ফট করে আয় না করে ঢুকে দেবো, আয় আয় তুই আয়। বহুত দেরি আছে। ওই যে যেগুলো ফেসবুকে ছবি দিচ্ছে না, আগলে ছবির সাথে এখনকার কথা অ্যাড করে ওগুলো দিচ্ছে। বেশি মাথা মারিস না। গোপালগঞ্জে দেখেছু সূর্য উঠেছে, হ্যাঁ বাংলাদেশ আর ওই কাঁচা চললায়। আমরা আল্লাহর কাছে দোয়া করব ডক্টর ইউনূসকে আল্লাহ বাঁচিয়ে থাকুক, 10 বছর আপনি ক্ষমতা থাকেন, ভোট আমার দরকার নাই, মানুষের গাঁত মামলা না হলে কোনো টেনশন নাই, আলু দাম 600 টাকা কেজি লাগুক, কৃষক দাম পাক। হ্যাঁ কৃষক দাম পাক। এতদিন তো সরকারি চাকরিজীবীরা ওরা এক মাসের বেতন দিয়ে 20 বছরের চাউল কিনেছে, এখন এসে যখন দাম বাড়িছে তখন করছে ট্যাটাস দিচ্ছে দাম কমান। কে তোর এখন তবিলত হাত পড়ছে না, একদিন ঘুষ দিয়ে চলেছিল আর ওটা চকে দিল। এই কথা কন, ডক্টর ইউনূস 10 বছর থাকবে এই দেশে ক্ষমতায়। এই দেশ ভালোভাবে সংস্কার করার পর ভোট হবি। ভোট চোর মোট বন্ধ করালে অফিসার যেটি যা আছে আমলা মুমলা সেগুলো তাইরে দিয়ে অরিজিনাল লোক বসে তারপরে এদেশে ভোট হবে। মামলা তো খাচ্ছি না, আর কি খাচ্ছি? কোন পুলিশ হামলা করছে? আমাদের এটাই শান্তি। আমার হাট বাজার আমি সরষের লেগে জমি লেগে ধান খেয়ে ভাত খাচ্ছি, তুই কে আমাকে তারে মামলা দেবো?
খারিজ হচ্ছে, মামলা খারিজ হয়নি,
মামলা খারিজ হচ্ছে।
সেদিন একটা খারিজ হয়েছে।
আবার এই সরকার করছিল কি, এই সাধারণ গায়ে গায়ে পুলিশিং কমিটি বানাছিল। পুলিশিং কমিটি এরা করছে কি, এতই আমার নাম দিয়েছে ভাই, আমি বক্তৃতা করছি ঠাকুরগাঁ, আর নাম দেয়া পরের দিন এসে ওসি ফোন দিয়ে করছে, এই ডিএসবি করছে, হুজুর আপনি কি এই কাম করছেন? কোনটি? করছে এটি, নাম দিল আপনার। আপনি আমি নন্দীগ্রাম যাইনি। যারা সাক্ষী বানাচ্ছে সাক্ষী দেয় না, তো পুলিশ অ্যারেস্ট করে কোর্টত গেছে। কোর্টত যা জিজ্ঞাসা করছে জজ, আচ্ছা আপনি কোন তারিখে এটা হচ্ছে? করছে হুজুর, করছে স্যার আজ যে আমি সাক্ষী আছি এই মামলার, আজকে জানবে পেরেছি। তাহলে কি ভুয়া রে, আমাকে মিথ্যা মামলা দিয়ে কামগুলো করলো রে, আহা হা কি জ্বলন। 16 লক্ষ মামলা আছে বাংলাদেশে। আমি কছি কোনো কিছু করা লাগবে না, আন্দোলন আড়াই করবি। আমাক মামলা দেওয়ার কারণে আমার শ্বশুরের বাড়ি, খালু শ্বশুর ভয়া, নানা শ্বশুর, ফুবা শ্বশুর, আমার জামাইয়ের বাড়ি, বিয়ের বাড়ি সকলি খেপে গেছে। একটা মামলা দিছে যার উপর 16টা পরিবার খেপে গেছে। তাই বাংলাদেশে 20 কোটি মানুষ, তার মধ্যে 16 লক্ষ হলো মামলা। দেখা গেছে যে সব মামলার বিপক্ষে চলে গেছে। আর যে কজন মামলার পক্ষে আছিল ওরা এখন দেশ ছাড়িছে। আমি বলছি যে না, বড় বড় নেতা ওরা গেছে গা, ওর কি বিচার ভাই? আওয়ামী লীগের যারা ছোট ছোট নেতা ছিল, আপনাকে বিরুদ্ধে আমাদের কোনো প্রতিবাদ নাই। আপনাদের গুলিয়া এই দেশে ইসলাম কায়েম করে আপনাদের ঘরত মশারি টাঙ্গিয়ে দিয়ে শুয়ে থমো, আর দেশ চলবি পানি। কি চলবে? পানি। চুরি হবে না, জেনা হবে না, কোনো দুর্নীতি হবে না। আজকে রাজশাহী দান, বগুড়াতে দান, শেরপুরে দান, প্রত্যেকটা জেলায় জেলায় দেখবেন খালি easy bike, CNG, auto van, তার লসিমন করিমন ভটভটির জামে হাঁটা যায় না। কারণ কি জানেন? কারণ হলো যে মৌলিক চাহিদা হলো 5টা। কোরআন আছে কয়টা? 5টা। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টি দিবে সরকার। কার কথা? এই 5টা গ্যারান্টি বাংলাদেশে নাই, কিন্তু বিশ্বের প্রত্যেকটা দেশে, ভারত বাদে বিশ্বের ইহুদি নাসারা যত দেশ আছে মুসলিম, প্রত্যেকটা জায়গার সরকার জাতির জন্য এই 5টা অধিকার বরাদ্দ করে।
সৌদি আরবের যান, যারা হজ করে যাচ্ছেন, যা দেখবেন 15 দিন থাকবেন, দুটো সাইকেলও চোখত পড়বে না। 3 দিন যদি থাকেন তাহলে দুই একটা হুন্ডা চোখত পড়বে, তা পুরো নে ইনকা পালসার R15 কিচ্ছু নেই, উঠে খালি কার আর কার, আর মানুষ খালি ঘুম পেরে খাচ্ছে। আর এটি অভাবের তাড়নায় পেঁয়াজ 200, আলু 100, ইদা 300, মশলা 60 টাকা 100, তারপর রসুন 200 টাকা 6 টাকা, ডাল হলে 100 টাকা কেজি, 4 আনা সার চিনি খাইছিল পাকিস্তান আমলে, সহ্য হয়নি, এখন 160 টাকা কেজি চিনি। যে তোরা কিনে দে জনগণ গায়ে, তুই বল ফের এনা খিলেবো আয়।